আল্লাহ যদি আপনাকে তাহাজ্জুদের নামাজটা পড়বার তৌফিক দেন, তাহাজ্জুদের নামাজটা পইরা বিনায়া বিনায়া ফুফায়া ফুফায়া হাউ মাউ করে আল্লাহর কাছে কান্না করে বলবেন, কলবে জাকের দে মুঝে আওয়ার রোনে वाली आंख দে, তাকে मैं रोता होते रीरी दो की वास्ते, पाक कर जुल्मात आसिया से इलाही दिल मेरा, कर मुनव्वर नूर अरफा से इलाही दिल मेरा। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা গো, তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নায় মগ্ন হয়ে যাবেন, হাত দুটা বাড়াইয়া আল্লাহরে ডাক দিয়া বলবেন, আল্লাহ আমি দশ গড়ের আব্দুল্লাহ, আমার বয়স সত্তর আশি হয়ে গেছে, আমার চুলদাড়িগুলো সাদা হয়ে গেছে, হাত পা গুলো দুর্বল হয়ে গেছে, উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না, আমার কানের পাওয়ার কমে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, ব্রেইনের পাওয়ারও কইমা গেছে, একটা পা কবরে চলে গেছে, একটা পা দুনিয়াতে রয়ে গেছে। ও মালিক, আমি যেই টাইমে হাত দুটা বাড়াইলাম, আমার দশ গ্রামের সব মানুষ ঘুমের ঘোরে। আমি যেই সময়ে হাত দুটা বাড়াইলাম, আমার বউ বাচ্চারাও ঘুমের ঘোরে, লাওয়ারিশ কুকুরেরাও ঘুমের ঘোরে, আকাশের উড়ন্ত পাখিরাও ঘুমের ঘোরে। ও মালিক, হাত বাড়াইতে বড় লজ্জা লাগে, গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার পা না পাক, গুনার কারণে আমার চেহারাটা না পাক। আমার গুনাহ যদি আমার গ্রামের মানুষ জানতো, আমার মসজিদের মুতাওয়াল্লি বানাইতো না। আমার গুনাহ যদি গ্রামের যুবকেরা জানতো, সামনে দাঁড়াইয়া আমার সালাম দিত না, বিশ্বনাথ বাজারে চায়ের দোকানে পাইয়া আমার জন্য চেয়ার খালি করতো না। ও মালিক, আমি আকাশের মেঘমালা পরিমাণ গুনাহ করেছি, জামিনের বালিকণা পরিমাণ গুনাহ করেছি, বৃক্ষরাজির পাতা পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ গো, আমি মাথার চুল পরিমাণ গুনাহ করেছি, গায়ের পশম পরিমাণ গুনাহ করেছি, মাথার তুলি থেকে পায়ের তালু পর্যন্ত গোটা শরীরের ভেতরে শুই রাখার মতো জায়গা নাই, শুধু গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ। ও মালিক, গুনার বোঝা মাথায় নিয়া মাঘ মাসের শীতে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া তাহাজ্জুদের নামাজটা পড়া দরজা জানলা বন্ধ করে দিয়া বাতিটা নিবাইয়া দিয়া ভিখারির মতো হাত দুটা বাড়াইলাম। ও মালিক, আপনি যদি আমারে মাফ করে না দেন, কে আমারে মাফ করবে? কে আমার আছে যে আমারে মাফ করবে? হাম গুনাহগার और তু গফফার হ্যায়, হাম বরে আইবু সে তু সত্তার হ্যায়। আয় আল্লাহ।